গুড মর্নিং সকলকে। ঘুরতে বাজে হচ্ছে সাড়ে সাতটা, পৌনে আটটা বাজে। আমরা সব রেডি। রুমটাকে বলছি টাটা। মাউন্ট আবু ট্রিপ আমাদের এন্ড। চলো আমরা সকাল সকাল বেরোবো। দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। একজনকে রেডি করে দিচ্ছি, চলো। খুব তাড়াতাড়ি আছে বুঝলে তো, নটা দশে আমাদের বন্দে ভারত, খুব তাড়াতাড়ি আছি, চলো বেরোই। আমি ভেবেছিলাম যে আমাদের তো এত সকালে ট্রেন, নীল তো এখন ঘুমায় আটটা ফাটটায়, মানে ও চারটে সাড়ে চারটে উঠে উঠে আবার ঘুমিয়ে যায়, তা এখন তো ঘুমাবে, তো ওকে ঘুমিয়ে ঘুমিয়ে তুলে নিয়ে চলে যাবো। কোথায় কোথায় ড্যাব ড্যাব করে সব দেখছে। নীলবাবু তোমার প্রথম ট্রিপ কেমন হলো সবাইকে বলো। ও তুমি তো আবার ক্যামেরা দেখলে তাকাও না, তুমি তো আবার বলবে না। চলো শৈবাল কাছে রিসেপশনে বাকি যা আছে সব মেটাতে, মিটিয়ে আমরা একদম বেরিয়ে যাব। মানে আমাদের সাড়ে সাতটায় বেরোলে একদম ঠিক হতো, সেখানে আটটা বেজে গেছে।
একদম গাড়িতে তুলে দিয়ে আসবে।
পৌঁছে গেছি আমরা স্টেশনে। ট্রেন মনে হয় লেট না গো?
হ্যাঁ, পাঁচ সাত মিনিট।
ট্রেন কি লেট? পাঁচ সাত মিনিট লেট আছে একদম, মানে রাস্তা যেহেতু ফাঁকা ছিল তো চলে এসেছি, দেরি হয়নি। আরেকজনকে দেখো এখনো ফুল ঘোরার মোডে আছে। ওর বাবাকে বলছি তাহলে উদয়পুর চলো, চলেই যাই, ঘুরেই আসি। ছেলে তো পুরো ঘোরার মোডেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এনাকে দেখো একবার এইদিকে দেখছে, একবার ওইদিকে দেখছে, ভালো করে চারিদিক দেখে নিচ্ছে।
ও চিনে টিনে নিচ্ছে সব, পরে আসবে না গার্লফ্রেন্ডকে নিয়ে, সব চিনে
হ্যাঁ ঠিক বলেছে ওর বাবা, ভালো করে চারিদিক দেখছে।
কোথায় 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 কি আছে।
টুক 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 করে চললো।
এই
ওই দেখো একবার ওদিক, আবার দেখবে কিছুক্ষণ পরে দিক।
এই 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 দেখ ট্রেন ঢুকছে,
হ্যাঁ চলো, আমাদের ট্রেনও ঢুকছে।
চলো সি শো সি ফোর বেরিয়ে।
সি ফোর ট্রেন তো ছেড়ে দিয়েইছে। এই যে এনাকেও এখানে সেট করে নিয়েছি, গরম ভেতরে, ওই জন্য এটা খুলে দিলাম। বাবা জল খাচ্ছে, সেটা এখন দেখা চাই। যাই হোক চলো আমরা কটা নাগাদ পৌঁছাবো মা? আসার সময় ঠিক যতটা এনার্জি থাকে, বাড়ি ফেরার সময় মনে হয় মানে কোনো এনার্জি থাকে না, এরকম একটা ব্যাপার হয়। এখানে আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে। ব্রেকফাস্ট তো আমি বন্দে ভারতে ফার্স্ট টাইম যাব।
একবার হাঁপিয়ে গেছি।
এই কান মারছে দেখো। খাবারের প্লেট ধরে তুই খাবি? হ্যাঁ, তোর খাবারটা তো খেতে চাস না। কি দিয়েছে? এই কি করছিস? চিমটি কাটছিস কেন বাবাকে? একটা ভেজ আর একটা নন ভেজ অর্ডার করেছিল। এটা নন ভেজ না, কুছ স্যান্ডউইচ ফ্যান্ডউইচ কিছু আছে। এই দেখো, এটার ফোন চাই। দেখো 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 অবস্থাটা দেখো দেখো দেখো।
কিছু না কিছু একটা হাতে ওকে দিয়ে দিতে হয়।
এই নাও, হাত নাও, তাতেও খুশি, কিন্তু কিছু একটা লাগবে। চিনু সব চাই তোমার? চিনু চিনু তোমার সব চাই? ও চিনু, পম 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 পুকি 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 পুকি, তোমার সব চাই? এ নিঘাত ভাবছে আবার ঘুরতে যাচ্ছি গো ট্রেন চেপে। এই দিল দিল, নাহলে তো আনন্দ পাচ্ছে কেন? বাড়ি যাচ্ছি রে, ঘোরা শেষ, বাড়ি চ এবার। কি করছিস তুই? দা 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 কি বলছিস? হ্যাঁ কি বলছিস? বলছিসটা কি? দাদা নেই, দাদা নেই,
আগে কি খাবি? স্যান্ডউইচ খাবি?
দাদাই বাড়িতে, দাদাই নেই এখানে, দাদাই নেই, দাদাই বাড়িতে আছে। বাবা বাবা অমলেট দেখেই শৈবাল স্যার মুখটা খুশি হয়ে গেছে। দা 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 খাবি অমলেট? এটাতে দেখো আছে পুরি, সবজি, এখানে কি মিষ্টি, বাবা, এখানে কিছু একটা চা, এটা হচ্ছে দই।
এটা মিষ্টি মেবি কোনো। আচ্ছা,
আচ্ছা এইখানে হচ্ছে আছে
এটা ভেজের আইটেম
ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা,
ব্যাস,
ফুলকপি গাজর সবজি ভাজা,
বয়েল স্যালাড টাইপের, ব্রেড,
ব্রেড, অমলেট।
অমলেট। ওইখানে পপকর্ন ছিল।
ওরে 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 সব দিল।
দিল দিল সব দিল, পা দিয়ে হাত দিয়ে।
এ পা দিয়ে এই
এই কি করছিস তুই?
দেখেছো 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 পায়ে পায়ে ব্যথা পাবি।
তোর আনন্দটা কিসের হচ্ছে? বাড়ি যাচ্ছি আমরা। এ মা বুঝতে পারছে না গো।
আহ থোড়ি দের বাদ বললে এটা তো ফেললো, এটা কি? ও আমার রুমালটা বুঝি। ট্রেনে ওঠার পর থেকে শুরু হয়েছে,
এই এই সবাই দাঁড়াও, শোবে না আরেকজন, এইভাবে সোজা হয়ে ঘুম পেয়েছে কিন্তু শোবে না।
কিন্তু ঘুম পেয়েছে।
এই দেখো শোবে না, তাহলে আলু ভাজা খেয়ে নাও।
হুম, দিয়েছিল হাতটা বাড়িয়ে সব চটকে।
বড় হও, বড় হও। কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরদিন আয়না। পা মা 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 টা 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 টা। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, এ দুবুম এ দুবুম এ দুবুম। হ্যালো, আপনার টিকিট কোথায়?
টিকিট কেটে ট্রেনে না উঠলে এরকমই গদি ছাড়া সিট দেবে, শক্ত খটখটে সিট।
আপনার টিকিট নেই, নেই, আপনার টিকিট নেই, নেই, এই আপনার সিটও নেই। চল চল চল।
মা বেটা দুজনেই আউট, দুজনেই ঘুমিয়ে পড়েছে। পুত্র অনেকক্ষণ ধরে যুদ্ধ যুদ্ধ করে আর লাস্টে এসে একটু ঘুমিয়েছে। আর আমার মাও মনে হচ্ছে একটু একটু ঘুমে ঘুমে। আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, আমি একটু চোখটা বন্ধ করে
নেমে গেছি আমরা সাবরমতী স্টেশনে। ভীষণ ভিড়, ভীষণ।
ভিড়, ভীষণ ভিড়, একদম অন টাইমই নেমেছি। শৈবাল আসছে, এতটাই ভিড় যে আমি আগে আগে এসে ছেলেকে নিয়ে একটা কর্নারে দাঁড়ালাম। রীতিমতো ঠেলাঠেলি হচ্ছে, এত গরম, ছেলে আর থাকতে চাইছে না, এত গরম। বাইরে দাঁড়িয়ে আছি আমরা, আগে থেকেই ক্যাব বুক করে রেখেছিলাম, সে আসতে করে দিয়েছে দেরি। আর গরমে পিঠ ফিট ভিজে গেছে, ও আর থাকতে চাইছে না, ফ্যানের তলায় দাঁড়ালেও দরদর করে ঘামছে। ঠান্ডা হচ্ছিল না। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে পেয়েছি। আমি তাই শৈবালকে বলছি যে আমাদের গোটা জার্নিতে এতটা কষ্ট হয়নি। হুম, তো বলছে হুম, যতটা এই স্টেশনে এসে হলো। এখন সোজা বাড়ি, বাড়ি গিয়ে আগে ছেলেকে খাওয়াবো।
তাও কপাল ভালো, ইয়ে করে রেখেছিলাম,
হ্যাঁ খাওয়াবো। আর আজকে আমাদের দুপুরে দিদি বলেছিল, দীপাদির কথা বলছি, যে এখানে লাঞ্চ করে নিও, বাট আমি দিদিকে না করেছি।
সিট বুক করে রেখেছিলাম।
আসলে রোববারটা সবার বাড়িতে প্রচুর কাজ থাকে তো, এবার সেটা না, দিদি এক্সপার্ট মানুষ, কিন্তু আমি বলেছি না না তোমাকে আরো সব ঝামেলা নিতে হবে না, আমরা এসে কিছু একটা ম্যানেজ করে নেবো, অনেকবারই বলেছিল। তো চলো, এখন কতক্ষণ লাগবে গো যেতে?
চল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
চল্লিশ মিনিট। চলে এসছি আমরা বাড়ি। চলো, মাত্র দুটো দিনের জন্যই গেছি, তাও যেন মনে হচ্ছে কতদিন পরে এলাম। চলো এখন ফ্রেশ ট্রেশ হবো, ওটাকে খাওয়াবো, স্নান করাবো, নিজেদের ব্যবস্থা কিছু করবো, একদম সবকিছু কমপ্লিট করে দেখি তারপর। বেজে গেছে প্রায় পৌনে সাতটা মতন। বাড়িতে এসে নীলকে একটু ফ্রেশ করানো, ভালো করে জল টল দিয়ে, ওখানে না আমি মানে ওয়েদার চেঞ্জ হয়েছে তো, জল দিয়ে যে একদম স্নান সেটা করেনি, মাথাটা অল্প অল্প করে ধুয়ে দিয়েছি, গাটা ভালো করে মুছে দিয়েছিলাম। আজকে বাড়িতে এসে ভালো করে মানে স্নান করিয়েছি, নিজেরই অস্বস্তি হচ্ছিলো। আর তারপর খাওয়ানো খাইনি যদিও বা ও ঘুমিয়ে গেছে, টায়ার্ড আছে মেবি। আমাদের একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম একদম, তো সেটা খেয়েছি। তারপরে ওর পাশে শুয়ে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। এখন উঠে একটু ঘর গোছানো, আর কোথাও থেকে এলে সেটা তুমি দুদিনের জন্য যাও একদিনের জন্য যাও, কেমন একটা মনে হয় না সব মানে সেট আপটা ওলট পালট হয়ে গেছে, জামা কাপড় কাচা, মানে প্রচুর কাজ। এখন বাচ্চা আছে বলে না আরও বেশি, কারণ এটা ওটা ক্লিন রাখতে হবে, ওটা ওটা পরিষ্কার রাখতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো থেকে যায়। যখন আমরা এমনি নিজেরা থাকি তখন তো এটা সেটা হয়ে গেল ঠিক আছে, কিন্তু এখন অনেকটা বেশি দায়িত্বটা বেড়ে যায়, তাই নয় কি? তো যাই হোক, এখন ও একটু বাবার সাথে শুয়েই আছে, ঘুম ভেঙে গেছে, এখন একটু খাওয়াবো দেখি, আর আমরাও একটু চা খাবো।
কে এসছে?
না না, আসো আসো আসো,
বাহ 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 বাহ, তোকে দেখা যায় না। হ্যাঁ, এটা খুব ভালো করেছে।
খালি দাদাই বাদ গেছে।
হ্যাঁ, দাদাকে নিয়ে এলে না কেন?
আর দাদার কাজ বলে তোমরা গিয়ে আসো, রোববার আছে, নাহলে হবে না তোমাদের।
আন্টি কেমন আছো?
বসো বসো আন্টি।
জানি না, কিছুতেই ঘুমায় না, কিছুতেই ঘুমায় না।
তাই
ট্রেনে করে আসার সময়
তো কি যে মজা পেয়েছে ওই জানে।
Belated happy birthday, belated happy birthday আর ফিফটি কে সেলিব্রেশন সঙ্গে দুজনে।
এই রে,
বিলেটেড বার্থডে ছিল না তো।
Thank you বাবু। এই ক্যান্ডি
সৌভাগ্যবতী ভব।
আমার গিফট। ও বাবা রে, না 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 না,
আর কিছু আর কিছু?
আরে আমাকে করতে হবে না, না ঠিক আছে, ভালো থেকো।
অবশ্যই করতে হবে।
আমি
দেখো
বসো বসো।
ভাবলাম এই এই টাইমটা থাকে, ও ছটা সাড়ে ছটার সময় জাগা থাকে।
কাণ্ড দেখো।
আমি ভাবলাম কি ওর জন্য আসলো।
হ্যাঁ থাকে, আজকে ঘুমাইনি দিদি।
ও সেট হতে টাইম লাগবে আমার। হাই, যাও আমার কাছে যাও, আমার কাছে
আমার কাছে যাও, আমার কাছে।
আরে বাবা আরে বাবা আরে বাবা।
এখানে হোটেলে বয়স্ক যে থাকছে কোলে নিচ্ছে, সুন্দর তার সাথে ঘুরে নিচ্ছে। ওই দেখ কত কিছু এনেছে দিদি।
বাজা, তাহলে ও বুঝতে পারবে। আর
হুম।
পঞ্চাশ কে প্লাস হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে ট্যাগটা লাগাও, Double celebration. ছোটই আনলাম, আমরা আমরাই তো আছি তো।
হ্যাঁ বাবা, কেউ খাওয়ার থাকে না।
তারপর লো হ্যাঁ কেক নিয়ে তারপর এ খা ও খা।
ও মা, ও birthday, happy birthday, happy birthday.
এই
আচ্ছা
এই মোমবাতি, এইটা দেখো তো ক্যান্ডেল দিয়েছে মনে হয়। হুম, আমার কাছে যাও, ওকে দাও।
আচ্ছা আমি
দেখে আগুন জ্বলছে, সাবধানে।
চলো চলো,
গানা কি গাবো? গানা গানা হ্যাপি বার্থডে গানা কি গাবে?
দাঁড়ো দিয়া
দাও দাও দাও, ফুকারো ফুকারো। Happy birthday to you, happy birthday
Happy birthday, happy birthday
করো করো,
to you, happy birthday dear Bonni, happy birthday to you.
birthday, happy birthday to you.
R fifty K congratulation.
মোমবাতিগুলো সরিয়ে
নাও।
না আগে তুমি
হুম, নে না, তুমি খাবে?
দাও, সেবার খাও, যাও।
হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যা, না ধরবো, দাও।
যা যা।
না তুমি খাও না।
আগে তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও না।
আরে ঠিক আছে, তুমি আসো।
দাও, আমি বেশি খাবো না।
ওই আগে আমি বেশি খাবো না।
তুমি পরে খাবে, হ্যাঁ এখন টাইম নেই তোমার খাওয়ার।
কেটে দিই, দাঁড়াও।
আরে আসো আসো আসো, খাও খাও।
নিয়েছি, তুমি কাটো না। ফ্যানটা চালাই, দাঁড়াও, গরম লাগছে। এখনো তার জোড়া লাগেনি।
আর তো আমি অল্প
নাও না একটু, আজকের দিনটা ছাড়ো।
তো দিদিরও কি সুগার?
না খাই।
এই তো আমি একটু নিচ্ছি।
এটা এটা
আন্টিকে আন্টিকে একটু
আরে মাকে অত মা অত বেশি খেতে চায় না।
আজকে।
দিনে সব বাদ।
দাও দাও, আসো আসো আসো।
তুমি নাও। দিদি তোমাকে যাতে আমি খাওয়াই তার জন্য দিদি ব্যস্ত হয়ে গেছে একদম।
না না,
তুমি আগে খাও, খাও।
অবশ্যই। এই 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 মাথায় পড়বে, মাথায় পড়বে, মাথায় পড়বে।
ব্যাস ব্যাস ব্যাস।
না না, মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও।
আহ হুম,
তুমি খাবে? হুম, হ্যাঁ,
আসো।
যাও বাবা।
তুমি খাবে? দিয়ে দেবো, ঠোঁটে একটু লাগিয়ে দেবো।
না
ও বাবারে, কেন?
আরে আমাকে একটু নাও না, রিয়া খায় একটু, একটা
আর কেক তো আর বাস হয়ে গেছে আমাদের। না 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 না, আর কেক খাবো না,
রিয়া ভালো আছে,
খাবে।
হয়ে গেছে। ও যদি খায় খায়।
কেক এত,
ওই দেখো পছন্দ হয়েছে।
রিয়া ভালো আছে, রিয়া তো খাক।
এইসব খুব
ওইগুলো ধুয়ে নিও, এটা ধোয়া হয়ে গেছে।
পছন্দ।
ব্যাস, মুখে মুখে।
আন্টি তুমি কয়দিন আছো?
মা এখন যাওয়ার প্রোগ্রাম বানাচ্ছে,
এক্ষুনি যাচ্ছ?
প্রোগ্রাম হয়নি তো এখনো?
এই এক তৎকালেই বেরিয়ে যাবে,
তাও কতদিন?
এই দুদিনেই মনে হচ্ছে।
সে কি
আজকেও তৎকালে বসেছিলাম, পাইনি টিকিটটা। ওই তোমার দাদারও কাজ আছে একটু পুনাতে ব্যাংকে, তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শোনো, ব্যাংকের কিছু কাজ আছে।
কি কেমন ফিল হচ্ছে?
সারপ্রাইজ হয়ে গেছি।
রাত্রেবেলা কেক কেটে ঘুরতে গিয়ে আবার এসে ঘুরতে থেকে ঘুরে থেকে ফিরে এসে আবার কেক কাটা, হ্যাঁ মানে বার্থডে আর শেষ হচ্ছে না,
পোস্ট বার্থডে সেলিব্রেশন
এরকম একটা ভালোবাসার মানুষ থাকলে আর কি চাই।
দেখেছ?
লেগে যাবে, তোমারই লেগে যাবে।
আবার রিয়া রিয়া চুল দেখছে, যদি পায় রিয়া হাতের কাছে।
রিয়া চুল সাবধান, হাতে যদি পা ধরে কিন্তু টেনে মুখে দিয়ে দেবে।
আমরাও যাই।
ঠাম্মা দেখ কি সুন্দর ঠাম্মার আঙুলটা ধরে রেখেছে।
হুম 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 হুম।
চলে যা ঠাম্মার সাথে গোয়া ঘুরে আয়।
হ্যাঁ,
হ্যাঁ যাও, লম্বা ট্যুর করে আসো।
ঠাম্মার নাতিতে বসে থাকবি নিচে, যা করে। দেখো ঠাম্মির সাথে কেমন জমে ওর,
ঠাম্মুর সঙ্গে খুব জমে যায়, দেখেছ?
চুপ করে থাকবে।
এইসব খুব পছন্দ করে।
এক্সারসাইজ করে না, একটু খিদেটা বাড়বে। হ্যাঁ ওইটাই, তাহলে খাবে তুমি, নাহলে খাচ্ছ না।
এক্সারসাইজ করে।
দুপুরবেলা তাড়াহুড়ো করে কোনো রকমে এসে ওকে আগে খাওয়াবো, আয় শুরু হয়ে গেছে, আয় শুরু হয়ে গেছে, ব্যাস এবার আওয়াজ বেরিয়েছে।
হ্যাঁ এই আওয়াজ বেরোলো এখন, মস্তি চালু এখন, শুরু মস্তি।
ও দাদা, ও দাদা, দাদা দাদা দাদা, চলো বাই
চলো বেরোই, চলো এসো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাই বাই।
টাটা টাটা।
তুই তো আসতে পারিস মাঝে মধ্যে, এসে ঘুরে যাবি।
ও হচ্ছে আমাদের ভীষণ লজ্জাবতী।
হ্যাঁ মা তুমি যাবে, তারপর আমি যাবো। হ্যাঁ ঠিক আছে।
আমি ওর শনিবার বলে এই রিয়াকে তো একটু ডাকতে পারি, তুমি আসবে না, ভীষণ শায়, আমি তো মানুষ চিনি।
হুম,
ও ঘরের এখান থেকে আসে, এই তো দৌড়ে পালিয়ে যায়।
হ্যাঁ, ওই বাড়িতে।
এরকম না না যেতে পারলে আর কি বাঁচে।
সবাই দেখ, টাটা করে দাও, টাটা করে দাও,
চলো বাবা, টাটা। আসো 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 আসো।
টাটা করে দাও।
ও ও
ও আবার আসবে।
আদর আদর একটু আদর আদর করে দাও মিমিকে, একটু আদর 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 করে দাও।
এই গেল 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 গেল।
চল মাম্মাম করো। হ্যাঁ, মাম্মাম করো না এখন, যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ করতে হবে করতে হবে।
এই
নিকু আনিকু আনিকু আনিকু
আন্টি আবার এসো, তুমি তো দেখো এর মধ্যে যদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
টাটা করো, টাটা
হ্যাঁ জামাগুলো খাস না, জামা দেখেছো? ইস।
এই যে আরেকজন বসে বসে খেলছে। এই ভালোবাসাগুলোর কোনো কি বলবো, মানে এই ভালোবাসাগুলোর কোনো ভাষা হয় না। যে এই ভালোবাসাটা দিদির কাছ থেকে আমি পাই না, সবসময় মাথার উপর একটা গাইড মানুষটা আমার, সবসময় মাথার উপর একটা গার্জিয়ান, সবসময় একটা ভালোবাসার জায়গা, বন্ধুর জায়গা, সবকিছু। মানে দিদির সাথে সম্পর্কটা আমার এই ব্লগের থ্রুতে, ব্লগ দিদি দেখতো, সেখান থেকে দিদি নিজে আমার সাথে এখানে আসার পর পরিচয় করে। এবং আমরা কোনোদিন এরকম নয় বসে অনেক সময় গল্প করেছি বা প্রচুর কথা বলেছি, এমন কোনো দিনই হয়নি। সবসময় একটু গেছি এসছি সময় কাটিয়েছি, এইরকমই খুব অল্প অল্প মোমেন্ট, কিন্তু তাতেও না হয় না ভিতরের একটা কানেকশান কারোর কারোর সাথে খুব স্ট্রং হয়ে যায়। তো দিদি মানুষটার সাথে আমার সেরকমই একটা কানেকশান স্ট্রং হয়ে গেছে, তার সাথে তো দিদির ফ্যামিলি অবশ্যই আছে। তো দেখি নেক্সট সবাই মিলে যদি একটু কোথাও যাওয়া যায়, কি প্ল্যান করা যায় দেখি।
সাড়ে নটা বাজে, আরেক ঘন্টা এখন ঘুমিয়ে অনেকক্ষণ যুদ্ধ করার পরে আর আমি একটু বেরিয়েছিলাম, একটু সবজিপাতি টুকটাক কিছু নেওয়ার ছিল, কারণ দুদিনের তো ছিলাম না বাড়িতে, সেই জন্য তার আগে কিছু বেশি কিছু নিয়ে যাইনি, যেগুলো ছিল ওগুলো দিয়েই চলে গেছে। আর মোটামুটি খালি হয়ে গেছিলো, তো আবার এনে রিফিল হলো। আর ম্যাডাম এদিকে এখন খাবারের জোগাড় করছেন। সন্ধ্যাবেলাটা ভালোই কাটলো, আনএক্সপেক্টেড এটা একটা বিলেটেড বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। তো ডাউট আমার একটা ছিল, কারণ দিদি বলেছিল যে সানডেতে দেখা হচ্ছে, তখন আমার সানডেতে দেখা হচ্ছে বলেছিল, তখনই আমার একটু ডাউট হয়েছিল। আর তার সাথে সাথে তোমার কি কিছু বলার আছে? কিছু বলার নেই, ঘাট মেরে দিয়েছে ডান দিক বাদিক হাসছে। তো যাই হোক, তার সাথে সাথে আজকে ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা জানো। দেখা হচ্ছে পরের ব্লগ নিয়ে। আজকে খাওয়া দাওয়া করে সোজা বিছানায় গিয়ে টেনে মারবো ঘুম, কালকে সকাল থেকে আবার অফিস। Tata, good night.